ওয়েতের মধ্যে শুধু বালু উড়ে না দিনারু রে আয়েন আসেন না যাই না আসবেন আর খাইবেন বাস এই যে আমার পিছনে যে বাইটা আছে এই বাইটারা তো আরেকবার আরেক ভিডিওর মধ্যে দেখছিলেন এই বাইটার চাকরি এখনো হয় নাই এই বাইটার চাকরি এখনো হয় নাই এই বাইটা আপনার তো কি করো ভাই তুমি আর তার দেখি এই যে দেখেন এই যে আমার হাতে যেটা এই যে দেখতাছেন চুমুক এই যে আমার বাইটায় যে এই যে দেখেন তার কাটা এই যে ভাঙ্গারি ভাঙ্গারি এই যে এইভাবে মনে করেন যে হাত দি আর কতগুলো টকাইবো চাকরি হয় না এখনও এই যে দেখেন বাঙ্গারি এই যে চুমুক দিয়ে আপনি তার কাটা টকাইতেছে কি করবা আপনি বাড়িতে কিস্তি বই যা তো কেউ মনে করেন যে আপনি দেব না আপনি দুই টাকাও দিব না কেউ আপনার মনে করেন যে বাড়িতে কিস্তি মনে করেন যে এই জন্য এই লোকটা মনে করেন যে রাস্তাঘাটে আপনি এই যে নতুন নতুন বিল্ডিং মানে না এটার মধ্যে তার কাটা ঢোকায় তো ভাই সামনে আসো সামনে আসো সামনে আসো তোমার কথা শোনা যাবে না ভাই তো কি অবস্থা ভালো আছো তোমাদের বাসা সবাই কেমন আছে আলহামদুলিল্লাহ ভাই ভালোই আছে তোমার আম্মা ভালো আছে জি ভাই ভালো আচ্ছা এই যে টাকাটা রাখো না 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 ভাই টাকা না না রাখো রাখো আমি তোমার না ভাই আমি তোমার ভাইয়ের মতো ভাই আরে ভাই আপনি যখন থাকতে দিবেন খাইতে দিবেন এটাই বেশি ভাই আমি আপনার দোয়া করি ভাই আমি তোমার ভাইয়ের মতো না না টাকা লাগবে না ভাই না না রাখো রাখো আমি তোমার মারে দিলাম এটা আমি তোমার মারে দিলাম ঠিক আছে তো ভিডিওর মধ্যে ভিডিওর মধ্যে কিছু বলো এদিকে সামনে আসো সামনে আসো সামনে আসো তুমি ভিডিওর মধ্যে কিছু বলো যাতে সবাই দেইখা আপনার যারা বিদেশ আসতে চায় না যায় না তারা যে সতর্ক হয় তুমি কিছু বলো ভাই ভিডিওর মধ্যে ভাই কিছু বলাই নাই যেন কেউ যেন কিস্তি উড়ে যেন বিদেশ না আসে

যদি কাজের খবর থাকে তইলে অবশ্যই আমার একটু জানায়েন ভাই এই বাড়িটা খুবই অসহ ভাই কি বল আর বলার কোনো ভাষা নেই আর যারা আসতে চান তারা ভাই বা চিন্তা এই বাড়িটা মনে করেন যে আগের ভিডিওর মধ্যে মনে করেন যে এই বাড়িটা নিয়ে বিড্রো করছিলাম এরা বাড়িটা রাস্তার মধ্যে কান্না করছিল ভাই আমি আবার আমি আমার রুমে থাকার জন্য জায়গা দিছি ভাই কিন্তু আমার কাছে তো কাজের সন্ধান আয় না এখনো ভাই কি করবো কাজের সন্ধান আসলে অবশ্যই এই বাড়িটারে আমি কাজ দিবো ভাই